এক সময় এই বাজারে প্রবেশ করতেই লোকজন ভয় পেতেন। আজ এই বাজার একটি জমজমাট বাজার। শিলিগুড়ি শহরে অতীতে এমন এক অবস্থা ছিল যে ভয়ে অনেক মানুষ হায়দারপাড়ামুখো হতেন না। তখন হায়দারপাড়া গ্রাম পঞ্চায়েতের মধ্যেই ছিল। শিলিগুড়ি পুর নিগম তখন তৈরি হয়নি। সেই সময় হায়দারপাড়ায় প্রবেশ করে বহিরাগত কিছু ব্যক্তি অশান্তির বাতাবরণ তৈরি করত। এতে হায়দারপাড়ার দুর্নাম হচ্ছিল। সেই পরিস্থিতিতে হায়দারপাড়ায় কিছু ব্যবসায়ীকে এক কাট্টা করে হায়দারপাড়া এলাকাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস নেন প্রয়াত পরিমল কুমার দত্ত। হায়দারপাড়া ব্যবসায়ী সমিতি উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠা করে একশো দশ জন ব্যবসায়ীকে সঙ্গে নিয়ে লড়াই সংগ্রাম শুরু করেন প্রয়াত পরিমল দত্ত। হায়দারপাড়া বাজারকে এগিয়ে নিয়ে যেতে তিনি দিনের পর দিন লড়াই করেন। সেই হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা, সম্পাদক এবং অন্যতম রূপকার পরিমল কুমার দত্তের মৃত্যু হয় দু হাজার ষোলো সালের বারোই ফেব্রুয়ারি। বুধবার বারোই ফেব্রুয়ারি ছিল তার প্রয়াণ দিবস। আর এই বিশেষ দিনে তার প্রতি শ্রদ্ধা নিবেদনের অঙ্গ হিসাবে তার মূর্তি প্রতিষ্ঠা হলো হায়দারপাড়া ব্যবসায়ী সমিতি কার্যালয়ে। প্রয়াত পরিমল কুমার দত্তের কন্যার হাত ধরে সেই মূর্তির আবরণ উন্মোচন হয়। অনুষ্ঠানে উনচল্লিশ নম্বর ward councillor Pinki Saha, ward কমিটির প্রধান কর্ণধার বিবেকানন্দ সাহা, প্রাক্তন কাউন্সিলর রেবা সরকার, বৃহত্তর শিলিগুড়ি খুচরো ব্যবসায়ী সমিতির সভাপতি পরিমল মিত্র, বৃহত্তর শিলিগুড়ি খুচরো ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিপ্লব রায়মোহরী, হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির প্রাক্তন সাধারণ সম্পাদক নির্মল কুমার পাল, বর্তমান সভাপতি দেবশঙ্কর সাহা, বর্তমান সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত সকলেই বারবার কৃতজ্ঞ চিত্তে পরিমল কুমার দত্তের অসামান্য অবদানের কথা স্মরণ করেন। আজ হায়দারপাড়া বাজার শিলিগুড়ির গুরুত্বপূর্ণ বাজারগুলোর মধ্যে একটি। দূর দূরান্তের বহু মানুষ হায়দারপাড়া বাজারে আজ উপস্থিত হচ্ছেন কেনাকাটা করার জন্য। সবজি বাজার থেকে মাছ বাজার, বস্ত্র প্রতিষ্ঠান, দশকর্মা ভাণ্ডার, ওষুধের দোকান, হার্ডওয়্যারের দোকান, ফুল ফলের দোকান, স্টেশনারি দোকান, মিষ্টির দোকান সব মিলিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে হায়দারপাড়া বাজার। ওয়ার্ড কমিটির প্রধান কর্ণধার তথা ওয়ার্ড কাউন্সিলর পিঙ্কি সাহার স্বামী বিবেকানন্দ সাহা বলেন, তারা পুরসভার তরফে সবসময় বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকে নজর দিচ্ছেন। আজ এই হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির সদস্য সংখ্যা সাতশো জন ছাড়িয়েছে বলে সাধারণ সম্পাদক সুজিত ঘোষ জানালেন। সুজিতবাবু এবং দেবশঙ্কর বাবু বলেন, তারা এই বাজারকে আরও জনমুখী করা, সেই সঙ্গে ব্যবসায়ীদের স্বার্থে আরও বেশি করে কাজ করবেন।
সাহা মহাশয়া, ওনাকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য।
পুষ্পার্ঘ্য নিবেদন করছেন আমাদের ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী পিঙ্কি সাহা মহাশয়া। পিঙ্কি সাহা মহাশয়াকে আসন গ্রহণ করার জন্য বলা হচ্ছে। আমরা এখন এক মিনিট নীরবতা পালন করব। সকলের কাছে অনুরোধ, আপনারা একটু দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করবেন।
সালটা উনিশশো আশি একাশি হবে, যখন আমরা বৃহত্তর শিলিগুড়ি ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির ভিত্তিপ্রস্তর করে আমরা বিভিন্ন বাজারে যে সেই বাজারগুলোকে আমাদের সংগঠনের মধ্যে নিয়ে আসার জন্য চেষ্টা করছিলাম, তখন এই হায়দ্রাবাদ বাজারে গুটি কত খুব অল্প দোকান ছিল। তার সম্পাদক ছিলেন স্বর্গীয় সদ্য পরিমল দত্ত মহাশয়। ঠিক তখন থেকে আমাদের সাথে উঠা বসা এবং পরবর্তীতে সেই কমিটি ভঙ্গ হওয়ার পরে উনিশশো পঁচাশি সালে আমার মনে আছে মিহিরকে প্রেসিডেন্ট করে ডক্টর হলদারকে সম্পাদক করে আরেকটা কমিটি তখন তৈরি হয়, সেকেন্ড কমিটি। তারপর থেকে চলে আসছে এই হায়দ্রাবাদ ব্যবসায়ী সমিতি, বৃহত্তর শিলিগুড়ি ব্যবসায়ী সমিতির একটা অ্যাফিলিয়েটেড সংগঠন। কি হায়দারপাড়া কি বৃহত্তর, প্রত্যেকটা জায়গায় পরিমল দত্তের একটা কাজের স্বাক্ষর রেখে গেছে। তখন মাননীয় বিডি সিং মহাশয়ের দায়িত্ব ছিলেন এখন অনেকবার এইসব বাজার নিয়ে তার সাথে আমাদের অনেক ঝগড়াঝাটি হয়েছিল, কিন্তু পরিমলদা কিন্তু কোনোদিনও হটে নাই। তিনি কিন্তু সামনে দাঁড়িয়ে থেকে এই বাজার কমিটিটা পরিচালনা করেন। পরে উনিশশো দুই সাল থেকে বারো চোদ্দ উনিশশো চোদ্দ পর্যন্ত উনি এক নাগাড়ে সম্পাদক ছিলেন এই বাজারে, এবং তার সাথে বৃহত্তর শিলিগুড়ি ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট ছিলেন, চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন পদ পদের দায়িত্বের সাথে তিনি কাজ করছেন।
হায়দরপাড়া বাজার কমিটি আজকে যে কাজটা করলেন, প্রতিষ্ঠাতা সম্পাদক তার মূর্তি আজকে উন্মোচন করলেন, আপনাদেরকে ধন্যবাদ। কারণ একটা সংগঠন তৈরি করতে প্রচুর পরিশ্রম এবং প্রত্যেকের সাথে আজকে নিমাই সেক্রেটারি ছিল, এখন বাকি আছে। আপনারা জানেন যে একটা বাজার কমিটি পরিচালনা করতে কি রকম পরিশ্রম এবং শ্রম দিতে হয় প্রত্যেকটা ব্যবসায়ীকে, তার সংগঠনকে মজবুত রাখা।
এখন আপনাদের সামনে প্রাক্তন সেক্রেটারি শ্রী নির্মল কুমার পাল মহাশয় কিছু।
যতটা মনে আছে, এই হায়দরপাড়া ব্যবসায়ী সমিতি, হায়দরপাড়া বাজারটা কি ছিল আগে? আমাদের এই স্বর্ণালী ভবনের সামনে গুটি কয়েক মাছের দোকান বসত, সেখান থেকে কিন্তু বাজারটা শুরু। তারপরে আস্তে আস্তে কি হলো, বাজারগুলো সবজি এবং অন্যান্য যে জিনিসগুলো রাস্তার ধারে বসা শুরু হলো। এভাবেই বাজারটা আস্তে আস্তে বড় আকার ধারণ করলো। হায়দারপাড়া এলাকায় প্রচুর পপুলেশন হলো, প্রচুর বাড়িঘর হলো। আমরা সবাই জানি হায়দারপাড়ার লোকে আসতে ভয় পেত। আমরা রাতে অনেক পাহারা দিয়েছি যাতে কি হতো, গন্ডগোল কিন্তু হায়দারপাড়ার লোক করতো করতো এবং মদের ঘাঁটি, এরা এখানে খাওয়া দাওয়া করে নাম করতো হায়দারপাড়ার লোকের উপর। এই যে জিনিসগুলো সেই সময় থেকে যে পরিকল্পনা করেছিল, এর জন্য ওনাকে আমার কুর্নিশ জানাতে। আরেকটা কুর্নিশ জানাই, আপনারা সকলেই জানেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স, মার্কেট কমপ্লেক্স কিসের জন্য তৈরি হলো? এই হায়দারপাড়া বাজারটাকে ওখানে স্থানান্তরিত করার জন্য। কেন রোডের উপর দোকান, গাড়ি ঘোড়া প্রচুর শুরু, চলাফেরা শুরু করলো, বসতি প্রচুর পাবো, যে রোডের উপর কোনো দোকান বসতে দেওয়া হবে না। আজকে হায়দারপাড়ায় যেসব রোডের ধারে যেগুলো বিল্ডিং এর দোকান আছে, আজকে দেখেন এই দোকানগুলো কাজের জন্য উঠছে, এই সবজি বাজার, এই মাছ বাজার, এদের জন্যই তো আজকে বড় বড় দোকান হয়েছে। আজকে বাইরের লোক এসে বড় বড় দোকান করেছে, কিন্তু এইগুলো যদি না থাকতো তাহলে বড় দোকান কিন্তু একটা হতে পারত। তখন কিন্তু আমার মনে আছে পরিমলার মাথা খারাপ হয়েছিল, যদি এই সবজি, এই মাছ যদি স্থানান্তরিত হয় মার্কেট কমপ্লেক্সে, তাহলে কিন্তু এই বাজারটা ভাঙতে যাবে এবং প্রতিটা দোকান শেষ হয়ে যাবে। এটা পরিমলার মাথায় তারপরে মাছ বাজার নিয়ে প্রথমে একটা গন্ডগোল, তার জন্য আমি আমাদের বর্তমানে যে সভাপতি আছে দেবশঙ্কর স্যার, অনেক অবদান আছে এই মাছ বাজার নিয়ে, অনেক কিছু হয়েছে, করতে দিবে না, মাছ বাজার করতে দিবে না, কিন্তু এর জন্য অনেক ফাইট করতে হয়েছে।
কিছু পাড়ার লোক অবজেকশন, এখানে মাছ বাজার আমাদের থাকবো কি করে? কিন্তু আজকে দেখেন কি পজিশন, আজকে এই মাছ বাজার আমার বিধান মার্কেটের থেকে এই মাছ বাজার ভালো ভালো মাছ পাওয়া যায়, ভালো ভালো সবজি পাওয়া যায় এবং কত লোক করে যাচ্ছে। এবং আশ্রম পাড়া, রুকুমারি, তারপরে আপনার চয়নপাড়া, এগিয়ে এখান থেকে লোক আগে বাজার করতে, এখন নাই, কিছু কিছু বাজার বাইরে বিস্তার করেছে। তখন পরিমলদার মাথা খারাপ হয়ে গেলে, যদি বাজারটা চলে যায় তাহলে তো আমাদের হায়দ্রাবাদ মার্কেট শেষ। তখন পরিমলদা আমাদের সাথে আলোচনা করেছে কি করা যায় বল, একটা তো কিছু করতে হবে। বাজার তো কোনো মতে আমি থাকাকালীন এই বাজার হায়দ্রাবাদ থেকে উঠবে না। তখন পরিমলদা মাথায় ঢুকালো এই সুরেশ রায় জমি যেখানে আমরা বসে আছি, সুরেশ সরকার, তার সাথে ফার্স্ট কথা বললো। কথা বলে তাকে রাজি করানো হলো। তার পাশেই ছিল ভরপুর একটা জমি, সেটা রাজি করানো হলো। তার আগে কিন্তু মাছ বাজারটা, ওটা প্রচুর অনেক অবদান আছে ওই মাছ বাজারটা যেটা হয়। তার পিছনে ছিল হচ্ছে স্বপনের। সেই।
এবং অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল ব্যবসায়ী সমিতির অফিসে যে মূর্তিটা বসানো হবে তার মৃত্যুবার্ষিকীতে। পরিমলদার অবদান অনেক, নিমাই বলে গেল, অনেকটাই বলে গেল, কিন্তু বাকি আরও ছিল। এই ব্যবসায়ী সমিতির অফিসে জগন্নাথ দেবের একটা মন্দির করা হবে, তার বাসনপত্র কেনা হবে, কোথায় রাখা হবে, রথ হবে। প্রথমে রথ হতো না আমাদের ব্যবসায়ী সমিতি। পরিমলদা একদিন বললো যে হায়দ্রাপাড়ার রথ তো আমাদের নাই, এখন তো ওই রথ বন্ধ হয়ে গেছে। গোস্বামীর বাড়ি, শীতল গোস্বামীর বাড়িতে একটা কাঠের রথ বেরোতো, ওটা বন্ধ হয়ে গেছে। আমাকে তখন পরিমলদা গিয়ে বললো, আমার বাড়িতেও গেছিল, যে বৌদি, বৌদি বলে ডাকতো আমাকে, বৌদি কি করা যায়? তখন আমার মাথায় আসলো যে আশ্রম পাড়ায় যে গৌরাঙ্গ পাল নামে একটা ছেলে ছিল, ও আবার আমার ভাইয়ের দাদাদের সঙ্গে খুব পরিচিত। তখন আমি জানি যে ওর বাবা নাকি মা মারা গেছিল, আর ওরা জগন্নাথ মন্দির করবে, পূজা দেবে না বা রথও চালাবে না। পরিমলদার সাথে কথা হলো, তখন মনে হয় মির্জারা ছিল, সকলে মিলে কয়েকজন মিলে আমরা গেলাম। তাকে বলানোর পরে সে রাজি হলো রথটা দিতে। তখন রথটা নিয়ে এসে এই আমাদের কি বলে হ্যাঁ অমল শাহ মশাইকে বলে ওনার ওখান থেকে রং টং করে প্রথম আমাদের রথযাত্রা শুরু হলো। এই তখন থেকেই আমাদের রথযাত্রা চলছে। এবং ব্যবসায়ী সমিতির কথা বললো নিমাই যে ভূতপুর বিল্ডিং এর ওখানে বাজার বসতো। আমার মনে হয় এই প্রহ্লাদের দোকানের সামনে দিয়ে কাঠের ছোট্ট একটা বেড়া দেওয়া, উপরে টিন আর নিচে একটু পাকা, অনন্ত শাহ ছিল, গৌতমের বাবা, এরা তখন আমরা ছোট এখানে, পরে তো আমাদের বিয়েটি হলো যায়, তখন বাজার ছিল। আর এই রাস্তা টুকটুক করতো, এই কালিদাস চক্রবর্তী প্রধান। সেই যাই হোক, উন্নয়ন তো আর একদিনে হয় না, এক একজনের প্রচেষ্টাতে হয়। চুরানব্বই সালে কাউন্সিলর হয়ে আসার পরে আমরা আস্তে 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 ধীরে ধীরে আমরা এই রাস্তাঘাট যাই হোক লাইট এক একজন আসছে এক একটা করে, আমরাও করে গেছি। এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, এই লাইটের খুঁটি, এই জল, তাই রাস্তাঘাট তখন উদ্বোধক হোক, ইয়ে হোক, ব্যবসা সমিতিটা আরো ভালো হোক, এই আশা রাখি। এবং প্রত্যেককে ধন্যবাদ জানাই।
জন্য ধন্যবাদ জানাই। পরিমলদার সঙ্গে আমার সেভাবে পরিচয় নেই, তবুও আমি ওনাকে চিনেছি। ওনার ছেলের বোর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, নবনীতার সঙ্গে। যাই হোক, এই ব্যবসায় আমাদের যে হায়দারপাড়া বাজারে আছে সেটা হচ্ছে অনেক রকমের, মানে অনেক ধরনের লোক, অনেক ওয়ার্ডের লোকেরাই ব্যবসা করে চলে এখানে। ব্যবসা থাকুক, ভালোভাবে চলুক, সেটাই আমাদের কাম্য। আমরা সকলে সবসময় সকলের পাশে, সকলে সকলের পাশে থাকার চেষ্টা করি, সবসময় থাকবো। আর এই ব্যবসায়ী সমিতিকে ধন্যবাদ জানাই, ওনারা মূর্তি স্থাপন করেছেন, আরো ওনারা সামনে আরো ভালো ভালো কিছু কাজ করুক, এগিয়ে যাক, এটাই বলার সাপেক্ষ রাখে। ধন্যবাদ, নমস্কার, শুভরাত্রি।
যারা প্রতিদিন ব্যবসায়ীদের নিয়ে ভাবি, যারা প্রতিটা মুহূর্তে ব্যবসায়ীদের নিয়ে কথা বলি, লড়াই করি, তাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ দিন। কারণ হচ্ছে যে কোনো সংগঠনে যিনি সেই সংগঠনের প্রতিষ্ঠাতা, যার হাত ধরে সংগঠনের যাত্রা শুরু হয়, তার আদর্শ, তার মতাদর্শ, তার নীতিকে দীর্ঘদিন ধরে পালন করা, তার নীতিকে ধরে সেই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ উদাহরণ যেটা তৈরি করলো আজকে হায়দারপাড়া ব্যবসায়ী সমিতি। সেই জন্যই আমি প্রথমেই হায়দারপাড়া ব্যবসায়ী সমিতিকে অসংখ্য ধন্যবাদ জানাই। দিন, আর এই দিনটাতেই পরিমলদাকে আমরা সবাই মিলে হারিয়েছিলাম, শুধু ওরা হারায়নি, আমরাও পরিমলদাকে হারিয়েছিলাম। স্মৃতিচারণা পরিমলদার।
স্বর্গীয় পরিমল কুমার দত্ত মহাশয়ের মৃত্যু দিবস। দু হাজার ষোলোতে উনি মারা গেছেন। আজকে নয়তম মৃত্যু দিবস। উনি হলো আমাদের হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা। ওনার জন্যই আমাদের হায়দরপাড়া ব্যবসায়ী সমিতি শিলিগুড়ির মধ্যে অন্যতম ব্যবসায়ী সমিতি হয়ে দাঁড়িয়েছে। ওনার যেভাবে উনি পরিচালনা করে গিয়েছেন, আমরা ওইভাবেই ওনার পথ ধরেই আগাচ্ছি।
আজ ওনার মৃত্যুবার্ষিকী।
আজ ওনার মৃত্যুবার্ষিকী নয়তম।
আচ্ছা, তাই
এই ব্যবসায়ী সমিতি কবে স্থাপিত হয়েছিল?
এই ব্যবসায়ী সমিতি স্থাপিত হয়েছে উনিশশো বিরাশি সালে।
এখন কতজন নিয়ে শুরু হয়েছিল আর এখন কতজন?
তখন তো ছিল আমাদের একশো দশ পনেরো জন, এখন আমাদের সাতশো পার হয়ে গেছে।
তাই আজকে এই অফিস ঘরেই ওনার মূর্তিটা।
হ্যাঁ হ্যাঁ, তাই অফিস বাড়ি ওনার মূর্তি আমাদের আগে যে সেক্রেটারি ছিলেন তখনই আমাদের একটা আলোচনা হয়েছিল, ওই সময় করতে পারিনি। এবার আমরা একটা নিজেরা আলোচনা করে আমাদের পরিমল দত্ত ফ্যামিলি বদি যে আছেন, বদি আমাকে বলতেন, প্রেসিডেন্টকে বলতেন, আমার
এখন আপনাদের সামনে স্বর্গীয় পরিমল কুমার দত্ত মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে দু চারটি কথা বলবে আমাদের এক্সিকিউটিভ বডি মেম্বার শ্রী হারাধন সাহা মহাশয়।
পরিমল একটা মূর্তি স্থাপন করো। উনি আমাদের কিছু সহযোগিতা করেছেন। আমাদের ব্যবসায়ী সমিতি সহযোগিতা মিলে মূর্তির প্রতিষ্ঠা করল। মূর্তির প্রতিষ্ঠাতে আমাদের বৃহত্তরের প্রেসিডেন্ট এসেছেন, আমাদের সেক্রেটারি এসেছেন, আমাদের ওয়ার্ড কাউন্সিলর এসেছেন, এক্স কাউন্সিলর এসেছেন, আর সব ব্যবসায়ীরা আছেন আমাদের সাথে।
ওনাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, আপনার নাম?
ধন্যবাদ।
আমার নাম সুজিত ঘোষ ওরফে বাপি।
হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সকল সদস্য এবং আমাদের এখানে যারা সম্মানিত
আমি শিলিগুড়ি হায়দরপাড়া সাধারণ সম্পাদক।
আজকে পরিমলদার মৃত্যু দিবস নয়তম।
সভাপতি তথা আমাদের এই অঞ্চলের উনিশ নম্বর ওয়ার্ডের দীর্ঘ পাঁচ বছর কাউন্সিলর ছিলেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় সদস্য আব্দুল।
এই মৃত্যু দিবসে আমরা পরিমলদার অবক্ষয়ে মূর্তি স্থাপন করলাম। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল এবং উনি অনেক অবদান বলে শেষ করতে পারবো না।
আমরা আজকের যে উদ্যোগ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে নেওয়া হয়েছে প্রশংসার দাবি রাখে, সেটা তো সবাই এক বাক্যে গ্রহণ করেছে এবং আমরা সবাই তাতে মান্যতাও দিই।
উনি মোটামুটি বলা যায় আমাদের গুরু। আজকে আমাদের সার্থক হলো যে ওনার একটা মূর্তি স্থাপন করে
এবং হায়দরপাড়া বাজারকে অনেক দূর এগিয়ে নিয়ে।
নিয়ে আমাদের এই ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং সভাপতি এবং অন্যান্য সদস্যদের দ্বারা।
অনেক দূর এগিয়ে নিয়ে গেছে উনি। আমরা ওনার এই ধরেই চলছি, আরো যাতে ভালো করতে পারি।
Thank you.